মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে বিভিন্ন ব্যতিক্রমী পরামর্শ ও মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়লে তিনি বিকল্প খাদ্যের পরামর্শ দিতেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছিল। নেটিজেনরা তাকে ব্যঙ্গ করে রেসিপি আপা উপাধিও দেন। 2020 সালে রমজান মাসে সংসদে শেখ হাসিনা বেগুনের দাম বৃদ্ধি প্রসঙ্গে বলেন, বেগুন দিয়ে বেগুনি না খেয়ে সহজলভ্য সবজি দিয়ে বেগুনি বানানো যেতে পারে, আমরা সেভাবে খাই। তিনি বেগুনির বিকল্প হিসেবে কুমড়ার ব্যবহার পরামর্শ দেন।
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি
2019 সালে দেশে পেঁয়াজের দাম অতিরিক্ত বেড়ে গেলে তাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, পেঁয়াজ ছাড়া রান্না সম্ভব, আমরা তাও করি। আমাদের বাসায় পেঁয়াজ ছাড়া রান্না করা হয় অথবা খুব সামান্য পেঁয়াজ ব্যবহার করা হয়। তিনি জনগণকে এ নিয়ে অস্থির না হওয়ার পরামর্শ দেন।
রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো, আমাদের বাসায় করে।
এক বর্ষাকালে কাঁচামরিচের দাম বেড়ে গেলে তিনি বলেন, যখন কাঁচামরিচ সস্তায় পাওয়া যায় তখন তা শুকিয়ে রেখে দিলে পরবর্তীতে কাঁচামরিচের দাম বাড়লে সেই শুকনা মরিচ পানিতে ভিজিয়ে ব্যবহার করা যায়।
কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়।
শেখ হাসিনার অন্যতম আলোচিত রেসিপি ছিল মাংসের পরিবর্তে কাঁঠাল ব্যবহারের পরামর্শ। মাংসের দাম বেড়ে গেলে তিনি বলেন, কাঁচা কাঁঠাল দিয়ে বার্গার, কাবাব সহ বিভিন্ন পদ তৈরি করা যায়। আমরা বাসায় কাঁঠাল দিয়ে শামি কাবাব বানাই, এটি মাংসের একটি ভালো বিকল্প।
আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই শামি কাবাব বানাই।
ব্যতিক্রমী ছিল না তার মন্ত্রিপরিষদও। তৎকালীন শিল্পমন্ত্রী নুরুল মুজিব মাহমুদ হুমায়ুন আঙ্গুর খেজুরের পরিবর্তে বরই পেয়ারা দিয়ে ইফতার করার পরামর্শ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আপেল লাগে কেন, আঙ্গুর লাগে কেন, আর কিছু নেই আমাদের? ইফতারে বরই খান, পেয়ারা খান, আমাদের যা আছে সেগুলোই ব্যবহার করুন। ইফতারের প্লেট সেভাবেই সাজান।
বরই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে? পেয়ারা দেন না, সব কিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান।